হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বলছিলাম ডাক্তার আরিফুল ইসলাম আনসার সৈয়দ হোমিও হল, আলিয়া মানসা মার্কেট, শেরপুর, বগুড়াতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জাহাঙ্গীর আলম ভাইয়ের এই সাইডে একটা বন সিস্ট হয়েছে। এটার জন্য আমার কাছে কেসটা জানতে চাইছে। উনি এর আগে প্রায় দুই বছরের মতন কিংবা এক বছরের মতন বাহিরে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিয়েছে, কিন্তু কোনো ক্রমে রেজাল্ট আসতেছে না। আমিও আপনাকে প্রেসক্রিপশন করে দিয়েছিলাম, উনি দেশি ওষুধ কিনে খেয়ে খাইছে, কোনো রকম কোনো রেজাল্ট নাই। উনি বলতেছে যে এবার আমি হয়তো সার্জনের কাছে যাবো, এটা বলতেছে। তো যেহেতু বন সিস্ট যদি কখনো যদি হয়, সেক্ষেত্রে আমার মতে হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে যদি একটু টাইম লাগে, এটা খেয়ে ভালো করাটাই মনে হয় বেটার হবে। তো তোমরা যারা মেডিকেলে পড়াশোনা করতেছো, এরকম ধরনের কেস পাবা, মনে হয় তাড়াতাড়ি করতেছে এরকম ধরনের কথা। আমি সাইডে ছবি দিয়ে দেবো এই সিস্ট যেটার আর কি, তোমরা দেখে নিও। এটার জন্য আমি সবচাইতে টপ মেডিসিন আমি ভালো আর কি রেজাল্ট পাইছি। এটা যা হোক, আঘাতের কারণে হোক কিংবা এমনি এমনি হোক কিংবা যে কোনো কারণে বন সিস্ট হলে পারে, আপনি ওখানে মাদার টিংচার, রুটা, আর্নিকা, বেলিস পেরিনিস এরকম ধরনের একটা ফাইলে তিনটে একত্র করে রুগীকে দিবেন। এটা ব্যবহার করবে, প্লাস হচ্ছে যে এক দুই ফোঁটা করে খেতে পারে, কোনো সমস্যা নাই, তাড়াতাড়ি রেজাল্ট আসবে। আর যত ধরনের হার্ড টিউমার হয়েছে কিংবা সিস্ট হয়েছে, যে কোনো কিছু হোক না কেন, উঁচু হয়েছে স্কাল্পে, এটার জন্য কোনিয়াম ওয়ান এমটা মোস্ট পপুলার, আমি ভালো ব্যবহার রেজাল্ট পাইছি আমার পেশেন্টদের দিয়ে। ক্যালকুলার ফোর ওয়ান এমটা খুবই সানায় সানায় রেজাল্ট আসে, যা বলার মতো না, সানায় সানায়। তারপরে বায়োকেমিক যদি দিতে চান, ক্যালসিয়াম ফসফরিকাম টুয়েলভ এক্সট্রা এটা দিয়ে দেখতে পান, খুব ভালো রেজাল্ট আসবে। এবং ক্যালসিয়াম ফ্লোর, ক্যালকুলার ফ্লোর যাকে বলা হয়, এটা সিক্স এক্স কিংবা বারো এক্স কিংবা থার্টি এক্স কিংবা আপনার টু হান্ড্রেড এক্স ব্যবহার করে দেখতে পারেন, সানায় সানায় রেজাল্ট আসবে। তোমাদের হাত দোষ বৃদ্ধির জন্য আরও কিছু ট্রিটমেন্ট আর কি জানা দরকার। যদি বন যদি সিস্ট যদি হয়, কপালে যদি হয়, কিন্তু এটা আবার সব জায়গার হাড়ের টিউমারে কিন্তু কাজ হবে না। আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, এটার জন্য টিউমারের জন্য অনেক বড় রিপোর্টারি পড়া উচিত, অনেকগুলো মেটেরিয়া মেডিকা পড়া উচিত, অনেকগুলো বই পড়া উচিত, তাহলে তোমরা রেজাল্ট পাবে। তবে আমি তোমাদের একটা ধারণা যে দিলাম এই পাঁচটা মেডিসিন, তবে এটা যদি তোমরা যদি কখনো যদি অ্যাপ্লাই করো, সানায় সানায় একটা ভালো রেজাল্ট আসবে। আর আজকে আমাদের এই মেডিসিনটা রেডি করতেছে গাজীপুর থেকে জাহাঙ্গীর আলম সাহেব, ইঞ্জিনিয়ার সাহেবের জন্য। ওষুধটা আমাকে সে আমার চাইছে, আমি তাকে এই জিনিসটা পাঠিয়ে দেবো এবং আমরা এক মাস পর তার রিভিউটা আমি আপনাকে পরবর্তীতে আবার দেবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যাদের এই ধরনের বনের সিস্ট রয়েছে, আপনারা চাইলে আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিতে পারেন। সারা পৃথিবীতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ দেওয়া হয়, কোনো সমস্যা নেই। আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।